বন্যার পানি সরে গেছে, ভেসে উঠেছে ভিটে জমি। ঘরবাড়ি আগের জায়গাতেই আছে, শুধু শূন্য হয়ে পড়ে আছে নির্বাক এই শিশুটি। বন্যায় কেউ হারিয়েছে সহায় সম্পদ, আর আলিফ হারিয়েছে তার মাকে। খুব শখ করেই বাবা মা নাম রেখেছিল আলিফ। আলিফের মা সুবর্ণা বেগম গর্ভবতী ছিলেন। এই আকস্মিক বন্যায় বাড়িতে যাওয়া আসার কোনো রাস্তা না থাকায় বন্যার পানিতে ৫ মাসের গর্ভবতী সুবর্ণা পৃথিবী থেকে চিরবিদায় নেয়।
সহযোগিতা নাই। আমাদের এখন গ্যাস রান্না করে খাচ্ছি, আমাদের চুলা যাগুলো আছে পানি বাইসা চলে গেছে। এবং সরকারের কাছে আমাদের এটাই আবেদন, আমাদের আশেপাশে আসা যাওয়ার জন্য একটা পথ যদি সরকার কইরা সহযোগিতা করে দেয় আমাদের জন্য অনেক ভালো হবে।
রাস্তা নাই,
আমাদের চলার কোনো পথ নাই, যেমন এইখান থেকে ওই রাস্তা যাবো, এই চলার কোনো পথ নাই আমাদের। এরকম সব এই পানি বন্দিতে আজকে আমার ভাতিজা বউ মারা গেছে। আজকে যদি এরকম সহযোগিতা করতে সরকার আমাদের অনেক উপকার হইতো, আর আমরা চলার যাওয়া যাওয়াটা কিন্তু অনেক ভালো হতো। যদি সরকার আমাদের মায়া লাগে দয়া লাগে একটু ব্যবস্থা যদি করে দেয়, আমরা সরকার এটাই আবেদন, আমরা সরকার চাচ্ছি আমাদের একটা ভালো একটা চলার একটা ইয়া করে দেয়, পথ করে দেয়।
আখাউড়ার বীরচন্দ্রপুর গ্রামে তাহের মিয়ার তিন ছেলে উহিদ মিয়া, আবু সালেক এবং আবু কালাম একই ভিটায় বসবাস করতেন। বড় ছেলে উহিদ মিয়ার ছেলে পারভেজের স্ত্রী সুবর্ণা আজ আর এই পৃথিবীতে নেই। বন্যার পানির স্রোতের সাথে লড়াই করে টিকে থাকতে পারেনি অন্তঃসত্ত্বা সুবর্ণা। বন্যার জন্য তাকে নিজ গ্রামে কবরস্থ করতে পারেনি, কবর দিতে হয়েছে বিষ্ণুপুরে। সুবর্ণার মৃত্যুতে স্থবির হয়ে গেছে পরিবারটি। সুবর্ণার মৃত্যুতে শোকাহত এই পরিবারটি চায় না আর কোনো সুবর্ণা একটি রাস্তার জন্য অন্তত মারা যাক। রাস্তার অভাবে মানবেতর জীবনযাপন করছে এই গ্রামের মানুষগুলো। সবারই একটা আকুতি, সরকার যেন তাদের জন্য একটি রাস্তার ব্যবস্থা করে দেয়।
বন্যা আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। যখন অকুল সাগর হয়ে গেছে তখন আমরা যান বাঁচাইতে যাই সেরা, হ্যাঁ, উদ্ধার হইতে যাই সেরা, মেয়েটা মারা গেছে, আমার ছেলের বউ। আমরা ওই আমি, আমার মেয়ে, আমার দেবর, আমার নাতি উদ্ধার হয়েছি। আরো তিনজন বাকি ছিল, আমার পুত্রবধূ উনি সহকারে জালের মেয়ে উদ্ধার হইতে যায় সেরা। এরপর পানিতে মানে কি পানি নামছে আপনার 3-4 দিন পরে, 4 দিন না 4 দিন পরে পানি নামলো। আমরা 6 দিন যাবত বাড়ির বাহিরে আসছিলাম, 6-7 দিন যাবত বাইরে আসছিলাম।
কোথায় ছিলেন আপনারা?
সুলতানপুর ছিলাম, আর বিষ্ণুপুর লাস্টার মাটি দেওয়া হয়েছে। গুরুস্থানে পানি আসছিল, বাড়িতে পানি আসছিল, আসার কোনো প্রসেস ছিল না, তাই বিষ্ণুপুর নিয়ে আসিরা ইয়া করছে।
আপনার ছেলের বউকে।